সুখবর ঘোষণা সরাসরি রাজ্য সরকারের তরফে। বন্ধুরা, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে গরিব মধ্যবিত্ত মানুষদের জন্য বড়সড় চমক রাজ্য সরকারের। বন্ধুরা, ৮০০ কোটি টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার। এক মাসের মধ্যে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে এই টাকা পৌঁছে যাবে, উন্নয়নের খাতে এই টাকা ব্যয় করা হবে। বন্ধুরা, একদিকে যেমন কেন্দ্রের সরকার বাঞ্ছনা করে আসে বাংলাকে, আবাস যোজনার বাড়ির টাকা এবং ১০০ দিনের কাজ প্রকল্পের টাকা দিচ্ছে না, অন্যদিকে রাজ্য সরকার এই দিকে ভাবা চিন্তা করে যাতে করে গ্রামীণ এলাকার মানুষ বঞ্চিত না হয়, উন্নয়ন পায়, সেই দিকে ভাবা চিন্তা করে নতুন করে ৮০০ কোটি টাকা বরাদ্দ করলো। এই টাকা কোন কোন খাতে ব্যবহার করা হবে, আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া হবে কিনা, ১০০ দিনের কাজ প্রকল্পে এই টাকা ব্যবহার করা হবে কিনা, কোন কোন খাতে এই টাকা ব্যবহার করা হবে, ডিটেলস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ডিটেলস জানতে পারবেন। সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেখা রয়েছে এই আপডেটে ৮০০ কোটি বরাদ্দ করলো রাজ্য, ১০০ দিনের কাজ, গ্রামীণ আবাস সহ একাধিক কেন্দ্র প্রকল্পে কেন্দ্র বাঞ্ছনা অব্যাহত। বন্ধুরা, এমতো অবস্থায় গ্রামের দরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে বড়সড় পদক্ষেপ নিচ্ছে রাজ্যের সরকার। বন্ধুরা, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নে আগামী মাসের মধ্যে পঞ্চায়েতগুলিকে নিজের কোষাগার থেকে ৮০০ কোটি টাকা দিতে চলেছে রাজ্যের সরকার। বন্ধুরা, এখানে পরিষ্কার লেখা রয়েছে, রাজ্যের পঞ্চম অর্থ কমিশনের বরাদ্দ থেকে গ্রামীণ এলাকার উন্নয়ন খাতে আগস্ট মাসের শুরুতে এই টাকা দেওয়া হবে বলে ওই দপ্তর সূত্রে জানা গিয়েছে। বন্ধুরা, রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের কোষাগারে জমা পড়বে বরাদ্দ। বন্ধুরা, বলা রয়েছে গ্রাম অঞ্চলে পরিকাঠামো উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির কাজে ওই টাকা ব্যবহার করা হবে। কেন্দ্র সরকারের ১০০ দিনের কাজে বিকল্প কর্মশ্রীর প্রকল্পের আওতায় কাজের সুযোগ বাড়াতে এই টাকা ব্যবহার করা হবে। অর্থাৎ যে ১০০ দিনের কাজ প্রকল্পের টাকা কেন্দ্র সরকারের তরফে দেওয়া হয়নি, কিন্তু রাজ্য সরকারের তরফে টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং নতুন করে ৫০ দিন থেকে ৬০ দিনের কাজ করার জন্য নতুন কর্মশ্রী প্রকল্প ১০০ দিনের কাজ প্রকল্প শুরু করা হচ্ছে, সেই কাজ নতুন করে আরো বেশি করে দেওয়া যাবে এই টাকা দিয়ে। বন্ধুরা, আরো বলা রয়েছে, দেখতে পাচ্ছেন, বাড়াতেও এই টাকা ব্যবহার করা হবে, অর্থাৎ ১০০ দিনের কাজ প্রকল্পের কাজ সুযোগ বাড়াতেও কিন্তু এই টাকা ব্যবহার করা হবে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন বন্ধুরা, একেবারে রাজনৈতিক কারণে কেন্দ্রীয় সরকার বাংলাকে বাঞ্ছনা করে চলেছে, কিন্তু বলা রয়েছে তার ফলে গ্রাম অঞ্চলের উন্নয়নে যাতে ব্যাহত না হয় এবং গরিব খেটে খাওয়া মানুষ যাতে নিজেদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে এই উদ্যোগ। লেখা রয়েছে, পঞ্চায়েত এবং পুর এলাকায় উন্নয়নের জন্য পঞ্চম রাজ্য অর্থ কমিশনের টাকা দেয় রাজ্য। বছরে এর বাজেট ১৬০০ কোটি টাকা, যার অর্ধেক আগস্ট মাসে ছাড়া হবে। বন্ধুরা, টায়েড বা শর্তাধীন এবং আনটায়েড বা নিঃশর্তাধীন দুই ভাগে দেওয়া হবে টাকা। আনটায়েড ফান্ড দিয়ে কি কাজ করতে হবে বন্ধুরা, গাইডলাইনে বলা হয়েছে গ্রামীণ eco tourism park, model village এবং হোমস্টে তৈরি করতে হবে। বন্ধুরা, সৌর বিদ্যুতের প্রচলন বাড়াতে হবে এবং জল ধরো জল ভরো প্রকল্পেও শুরু করতে হবে। বন্ধুরা, এছাড়াও তৈরি করতে হবে বায়ো ডাইভার্সিটি পার্ক। গ্রামের সম্পদ তৈরির ক্ষেত্রেও দিতে হবে জোর। বন্ধুরা, তার জন্য বাজার, দোকান, অনুষ্ঠান বাড়ি, পার্কিং লট ও ফেরিঘাটের উন্নতি ইত্যাদি কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। বর্জ্য নিষ্কাশন পরিকাঠামো তৈরি করা যাবে এই অর্থে আদিবাসী মানুষ ও তাদের এলাকায় এবং নারী ও শিশুদের উন্নতির জন্য নিতে হবে বিভিন্ন পদক্ষেপ। বন্ধুরা, স্থানীয় এলাকায় চাহিদা অনুযায়ী আনটাইড ফান্ড খরচ করা যাবে বলে গাইডলাইনে বলে দেওয়া হয়েছে। সূত্রের খবর, 2024-25 অর্থবর্ষে কোন পঞ্চায়েতে কত টাকা পাবে তা বিচার করার জন্য নতুন করে কিছু মানদণ্ড নির্ধারণ করা হচ্ছে। বন্ধুরা, এই ছিল আপডেট, কোন কোন খাতে এই টাকা ব্যয় করা হবে, কিভাবে এই টাকা ব্যয় করা হবে, কবে টাকা মিলতে চলেছে, কারা কারা এই টাকা পাবে, কিভাবে সুবিধা দেওয়া হবে, কিভাবে উন্নয়ন আগানো যাবে, সেই সমস্ত বিষয়ে ডিটেল আপডেট আপনাদের জানালাম। এ বিষয়ে আরও যদি ডেডিকেটেড কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই বন্ধুরা আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।